যারা রহস্য ভালোবাসেন কিন্তু আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর সাথে বেল আইকনটিও ক্লিক করে দিন। পরবর্তী রহস্যময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আমাদের ভিডিওটি শুরু করার আগে আপনাদের জন্য রয়েছে একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি। টেরট কার্ডে বিশ্বাস হচ্ছে ধর্মীয় অনুভূতির সম্পূর্ণ বিপরীত। এতে বিশ্বাস করলে আপনার ইমান থাকবে না। তাই বিশ্বাস অবিশ্বাসের জায়গাটি আপনাদের উপরে থাকলো। আমাদের উদ্দেশ্য শুধু জানানো। ভাগ্য গণনা প্রাচীনকাল থেকে এই আধুনিক সময় পর্যন্ত চলে আসা একরকমের একটি রীতি, যা আমাদের কখনো আকৃষ্ট করেছে, কখনো সৃষ্টি করেছে আলোড়ন, কখনো অপার বিশ্বের অনুভূতির সর্বোচ্চ সীমায় নিয়ে গেছে। ভাগ্য গণনা কখনো কখনো আবির্ভূত হয়েছে ভীষণ নিষিদ্ধ ট্যাবু হিসাবে। কিছু কিছু বিশেষজ্ঞের মতে পনেরো শতকের মাঝামাঝি থেকে চলে আসা এই টেরট কার্ডের মাধ্যমে ভাগ্যকে নেড়েচেড়ে দেখা বেশ জনপ্রিয় এবং প্রচলিত ছিল। বর্তমানেও এটির ব্যবহার দেখা যায়। টেরট কার্ডে রয়েছে একটি অদ্ভুত জাদুময় ইতিহাস, যার মাধ্যমে হয়তো মধ্যযুগের মানুষদের মানসিকতা, জীবনযাপনের ধরন ইত্যাদি ধারণা দিয়ে থাকে। তাদের বিশ্বাসের স্বাদ পাশ দেখা যায় প্রত্যেকটি টেরট কার্ডের বিস্ময়কর ও আদিভিত্তিক ঐন্দ্রজালিক সব ছবির মধ্যে। এখন তাহলে আসুন জেনে নেই এই টেরট কার্ড সম্পর্কে। টেরট কার্ড হচ্ছে একটি বিশেষ ধরনের কার্ড। এই ট্যারট শব্দের অর্থ এখনো পর্যন্ত বের করা সম্ভব হয়নি। এখনও কেউ জানে না এই কার্ডের আবিষ্কারক কে। কেউ বলে এটা গ্রিক সভ্যতা থেকে এসেছে, কেউ বলে মিশরীয় সভ্যতা থেকে, আবার কেউ বলে ইজিপশিয়ান থেকে এর আগমন ঘটেছে। কিন্তু প্রকৃতপক্ষে সত্যিকারভাবেই কেউ বলতে পারে না এটার আসলে কোথায় উৎপত্তি হয়েছে এবং কোথা থেকে এর সূচনা হয়েছে। টেরট কার্ড নিয়ে নানা প্রচলিত গল্পের মধ্যে একটি গল্প হচ্ছে, আঠারোশো চার সালের দিকে ফ্রান্সের কোনো এক জায়গাতে বের্নাডট নামের এক যোদ্ধা ছদ্মবেশে টেরট কার্ড গণনাকারীর নিকট তার ভবিষ্যৎ জানতে চান। কেননা সে আগে জানতে পেরেছিল যে ওই মহিলাটি ভবিষ্যৎ বলতে পারত, আর তাই তিনি নিজে পরীক্ষা করতে সেইখানে ব্যবসায়িক ছদ্মবেশ ধারণ করে গিয়েছিলেন। তিনি মহিলাকে তার ব্যবসার ভবিষ্যৎ সম্পর্কে জানানোর জন্য বলেন। মহিলা তার কথা মতো কার্ডগুলো টেবিলে ছড়িয়ে দেন। সেইখান থেকে একটি করে কার্ড ওঠান। সেইখানে তিনি দেখতে পান তরবারি হাতে একটি লোক ঘোড়ায় বসে আছে। তিনি বের্নাডটকে চিনে ফেলেন এবং বলেন, আপনি কোনো ব্যবসায়ী নন, আপনি হচ্ছেন একজন হায়ারিং যোদ্ধা। শুধু তাই নয়, আপনি ভবিষ্যতে রাজ্য শাসন করবেন। সর্বশেষ যে কার্ডটি উঠেছিল সেটাতে মৃত্যুর সংকেত ছিল। এই সমস্ত জিনিস দেখে বের্নাডট চিন্তায় পড়ে যান। পরে সত্যি সত্যি তিনি সুইডেনের রাজা হয়েছেন এবং পরবর্তীতে অপঘাতে তার মৃত্যু হয়েছে। টেরট কার্ডের সব মিলিয়ে মোট আটাত্তরটি কার্ড রয়েছে। তার ভিতরে রয়েছে আবার কিছু মেজর কার্ড। এই কার্ডের বয়স আনুমানিক চার থেকে পাঁচ হাজার বছর। এটা আসলে একটি জাদুবিদ্যার অংশ। এই কার্ডের প্রধানত দুটি দিক থাকে। এই কার্ডের বর্তমান বলতে কিছু নেই। এই কার্ডের অতীত এবং ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করে। এই কার্ডগুলো অভিশপ্ত কার্ড। এই কার্ডে যে ছবিগুলো দেখা যায় তা অনেক আগে মানুষ দেখেছিল।
তখন তারা এই ছবিগুলো অঙ্কন করত এবং তারা এই ছবিগুলো নিয়ে খেলত। এই কার্ডের সব চিত্র তাদের জীবনেই ঘটত। এই কার্ডগুলো এভাবেই আস্তে আস্তে আলাদা করা হয়েছে এবং ধীরে ধীরে তা একটি নির্দিষ্ট বন্ধনের মধ্যে এসে গেছে। এই কার্ড চর্চার মাধ্যমে অনেক উপকার পাওয়া যায়, কিন্তু এটাও বলে রাখা ভালো, এই কার্ডের মাধ্যমে অনেক ক্ষতিও হয়। এই কার্ড ভবিষ্যৎকে বদলাতে পারে এরকমটাই বিশ্বাস করা হয় এবং ভবিষ্যৎ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়। যাদের কার্ড পড়া হয় তার মধ্যে নিরানব্বই শতাংশ মানুষ বলেছে যে তাদের কানের কাছে কিসে যেন ফিস ফিস করে আওয়াজ সবসময় বাজতে থাকে। জ্ঞান বিজ্ঞানের এই যুগে অনেকেই হয়তো এই সমস্ত কথা একেবারে উড়িয়ে দিতে চাবেন, কিন্তু এখনও পর্যন্ত সারা বিশ্বের বিভিন্ন জায়গাতে এই টেরট কার্ড নিয়ে অসংখ্য গবেষণা হচ্ছে। ট্যারট কার্ড রিডাররা বীর দর্পে এখনও দাপিয়ে বেড়াচ্ছেন রহস্যময় এক জগৎ। তারই পথ ধরে বাংলাদেশেও এর চর্চা হচ্ছে। এই টেরট কার্ড নিয়ে বাংলাদেশের একটি রেডিও চ্যানেল নিয়মিত প্রোগ্রাম করে যাচ্ছে এবং তারা যথেষ্ট পরিমাণ সাড়াও পেয়েছে। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত দিন, আর ভিডিওটি বেশি বেশি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রহস্য ভাগ করে দিন। আসুন সবাই মিলে আমাদের চ্যানেলটি বড় করি। এই চ্যানেলটিকে বাংলাদেশের অন্যতম রহস্যমণ্ডিত একটি চ্যানেল হিসাবে উপস্থাপন করি। ধন্যবাদ।